চট্টগ্রামের সন্তান চট্টগ্রামে আসবে, এটা চট্টগ্রামের গৌরব, হাটহাজারীর গৌরব। কিন্তু আমি হাটহাজারীতে এসে আমি এক হাটহাজারীর সন্তান ইন্টারিম গভর্নমেন্ট প্রধানকে আমি শুধুমাত্র একটা অনুরোধ করব, আমার ভাইদেরকে অনর্থক অনর্থক গ্রেফতার করে কোটি কোটি মানুষের হৃদয়কে রক্তক্ষরণ করেছে। এজন্য আপনি এই সমস্ত বিষয়গুলো যদি আমলে না নেন তাহলে এই দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে, ভাবমূর্তি সমুজ্জ্বল হবে না। যারা অপরাধী হবে, আমি বারবার, শুধু আজকে নয়, আমি বারবার সব জায়গায় আগেও বলেছি, এখনো বলি, যারা দুর্নীতিবাজ তাকে ধরেন, যারা অন্যায়ভাবে লুটুপুটে খাইছে ধরেন, যারা মানুষের সম্পদ নষ্ট করেছে তাদেরকে ধরেন, যারা মানুষের অধিকার হরণ করেছে তাদেরকে ধরেন, প্রকৃত অপরাধীকে আইনের আওতায় আনেন। কিন্তু নিরপরাধ যারা, তারা যেন কোনোভাবেই কোনো মানুষের তদবিরে যেন অনর্থক হেরেঞ্জের শিকার না হয়, সেই দিকে আপনাকে নজরদারি করতে হবে। আমি বরাবর দেখেছি এই বাংলাদেশে সবচাইতে সর্ব জায়গায় বৈষম্যের শিকার হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। আমরা এই বৈষম্য চাই না, আমরা সম্প্রীতি চাই। আমরা চাই law is not respect of person, law is equal, আইন সমান, কিন্তু নির্দোষ মানুষের উপরে বেআইনি চালিয়ে দেওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? আমার কাছে আমি যখন দেখেছি ছেলের বাবার আজকে কান্না করেছে, আমার হৃদয়টা ক্ষত বিক্ষত হয়ে গেছে। এটা সাধারণ কোনো বার্তা দিচ্ছি না আপনাদেরকে, তবে এতটুকু আজকে আমি দেখেছি, আমার ছেলেগুলো যখন কাস্টডি থেকে বের হয়ে আদালত চত্বরে যখন তারা উপর থেকে নিচে নামছিল, আমি দেখেছি যখন আমার ছেলেগুলো রাজপথের ময়দান থেকে গ্রেফতার হচ্ছিল, আমি দেখেছি আমার ছেলেগুলো সেই গ্রেফতারের মুহূর্ত গিয়েও তাদের আদর্শের জানান দিয়েছে, যাদের সততার জানান দিয়েছে, যাদের চেতনার জানান দিয়েছে। যেই ছেলেটা গ্রেফতার হতে গিয়েও তার চেতনার কথা, আদর্শের কথা জানান দিয়ে বলছে, আমি সুন্নি, আমি সুন্নি, আমি সুন্নি, আমরা সবাই সুন্নি। কথা বলেন ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, আমি দেখেছি, আমি দেখেছি আমার একটা ভাইকে যখন গাড়ির মধ্যে তুলানো তোলানো হয়, সেই ছেলেটা বারবার বলছে, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। এরাই তো সুন্নি, বিপদে পড়লো তার আদর্শের কথা প্রমাণ করে। এরা যে কোনো মুহূর্তে থাকলেও তাদের নীতির কথা উপেন বলে। এই দেশে অনেক মানুষ আছে তাদের কথা উপেন ধরতে পারে না, ডাল মে কুছ কালা হে, ভিতরে একটা বাহিরে আরেকটা।
কথা বলেন ঠিক না বেঠিক? একমাত্র সুন্নি, এই জন্য আমরা গর্ব করে বলতে পারি, তুমি কে আমি কে, আর তুমি কে আমি কে। আমি ইন্টারিম গভর্নমেন্টের প্রধান, চট্টগ্রামের সন্তান, এই হাটহাজারীর সন্তান। আগামীকাল মনে হয় তিনি চট্টগ্রামে আসবেন সম্ভবত, আমি তথ্যটা জানি, এবং প্রশাসন খুব সুন্দর করে শৃঙ্খলা রাখছেন। চট্টগ্রামের সন্তান চট্টগ্রামে আসবে, এটা চট্টগ্রামের গৌরব, হাটহাজারীর গৌরব। কিন্তু আমি হাটহাজারীতে এসে আমি হাটহাজারীর সন্তান ইন্টারিম গভর্নমেন্ট প্রধানকে আমি শুধুমাত্র একটা অনুরোধ করব, আমার ভাইদেরকে অনর্থক অনর্থক গ্রেফতার করে কোটি কোটি মানুষের হৃদয়কে রক্তক্ষরণ করেছে। এজন্য আপনি এই সমস্ত বিষয়গুলো যদি আমলে না নেন, তাহলে এই দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে, ভাবমূর্তি সমুজ্জ্বল হবে না। যারা অপরাধী হবে, আমি বারবার, শুধু আজকে নয়, আমি বারবার সব জায়গায় আগেও বলেছি, এখনো বলি, যারা দুর্নীতিবাজ তাকে ধরেন, যারা অন্যায়ভাবে লুটুপুটে খাইছে ধরেন, যারা মানুষের সম্পদ নষ্ট করেছে তাদেরকে ধরেন, যারা মানুষের অধিকার হরণ করেছে তাদেরকে ধরেন, প্রকৃত অপরাধীকে আইনের আওতায় আনেন। কিন্তু নিরপরাধ যারা, তারা যেন কোনোভাবেই কোনো মানুষের তদবিরে যেন অনর্থক হেরেঞ্জের শিকার না হয়, সেই দিকে আপনাকে নজরদারি করতে হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? তবে আহলুস সুন্নাত ওয়াল জামাত শান্তিপ্রিয় হিসাবে বারবার প্রমাণ করেছে। আশা করি যারা বিভিন্নভাবে তদবির করে আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাতকে কোণঠাসা করতে চায়, সেই সমস্ত তদবিরকারীদের দাঁত ভাঙ্গা জবাব যদি দিতে হয়, আমরা ঐক্যবদ্ধ থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? ঐক্যবদ্ধ যদি থাকি, আমি দু হাজারেও বলছিলাম যখন আমার বিরুদ্ধে মামলা হয়, আমি বলেছিলাম আমি জেলে যাইতে পারি, বাইতুল মোকাররমের সামনে আমার ফাঁসি হতে পারে, হয়তোবা কোনো কালো ছায়া কিংবা কালো অধ্যায় অথবা কোনো ধরনের অপশক্তি আমাকে এভাবে ফাঁসি দিতে পারে। যদি আমি যদি ফাঁসিতেও জ্বলি, এর বিনিময়ে যদি আপনারা ঐক্য হয়ে যান, আমি মরে গিয়েও শান্তি পাবো। আমি আজকেও হাটহাজারিতে বলি, আজকে দেখেন, আজকে যারা কাস্টডিতে উঠেছে, আজকে যারা আদালতে উঠেছিল, তারা উপর থেকে নিচে নেমেছিল, আমি দেখেছিলাম তাদের চেহারার মধ্যে একটা নুরানি ঝলক, মনে হচ্ছে যেন আমার সুন্নি জামাত ঐক্য হয়ে গেছে। সেই জায়গায় জেল হতে পারে, অপশক্তির দ্বারা আমরা আঘাতপ্রাপ্ত হতে পারি, কিন্তু হৃদয়ে হুব্বে মোস্তফার মহব্বত আছে, সেই মহব্বত নিয়ে আমরা পৃথিবী ছেড়ে চলে যেতে পারি। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য আহলুস সুন্নাত ওয়াল জামাত আমার ভাইরা যারা আছেন, আমি দেখেছি আপনাদের পায়ের মধ্যে ঠসা পড়ে গেছে, আমি দেখেছি আপনার হেলান দিয়ে বসে আছেন, আমি দেখেছি আপনার টাইমের খাবার টাইমে খান নাই।
আমি যেহেতু চোখে দেখেছি, আমার বাকশক্তিকে কেউ রুদ্ধ করতে পারবে না, আমি এটা বলবোই। যারা দেখে নাই তারা অনুভব করে না। যেহেতু আমি দেখেছি, তাদের কষ্ট আমি দেখেছি, আমি বলবোই। আমি আজকে আমি প্রেস ক্লাবে বলেছি যে আকাবেররা জায়গা জায়গা গিয়েছেন, আমি পিছনে পিছনে ব্যাগ টানছি। আমি ব্যাগ টানার জন্য সুন্নি জামাতের জন্য, আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের আপনাদের ব্যাগ টানতে প্রস্তুত। আমি মুরব্বীদের ব্যাগ টানি, এটা আমার লাইফের ক্রেডিট। তিনি আমাকে স্নেহ করেন, এটা আমার জন্য বড় প্রাপ্য। এই জন্য পায়ে হাত রেখে বলি, যে যে সংগঠন করেন কোনো ধরনের সমস্যা নাই। আমরা যেই সিদ্ধান্ত নিব ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত নিব, যেই দিকে যাব একদিকে যাব, যেই দিকে লড়ব একদিকে লড়ব, যেই দিকে মরব প্রয়োজন হকের জন্যই মরব। হাত তুলে বলুন ঠিক কিনা বলে। আমার ভাইয়েরা, মুরব্বীরা অর্ডার দিয়েছে, যুবকরা রাস্তার মধ্যে পাগলের মতো নেমে গেছে। রাত্র চারটা সাড়ে চারটা পর্যন্ত যাত্রাবাড়ির ব্রিজে বাস বাসগুলোকে ঢুকাইছি শহরে। শুধুমাত্র একটাই স্বপ্ন, যেন আমরা সেখানে ইয়া রাসূলুল্লাহ স্লোগান দিতে পারি। দেখেন সুন্নিরা কত সহজ সরল। অনেকে ইসলামকে ব্যবহার করে মালের জন্য, অনেক ইসলামকে জাস্ট ইউজ করে ডলার খাওয়ার জন্য। চেয়ার পেলে হক কথা ছেড়ে দেয়, চেয়ার পেলে হক কথা বলে যায়, ক্ষমতার একটু ধান্দা পাইলে হক কথা বলে যায়। কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত দেখেন তারা কত শান্তিপ্রিয়। ওরা সেখানে গিয়ে প্রেস ক্লাবে গিয়ে ওই যেই কথা সেই কথা, ওরা আম চুরিও করে নাই, ডাব চুরিও করে নাই, ওরা ইয়া রাসূলুল্লাহ স্লোগান দিয়ে পুরা মিডিয়া পাড়াকে জাগ্রত করে দিয়েছে, পুরা দেশবাসীকে জাগ্রত করে দিয়েছে। বড় বড় কলামিস্ট এবং বড় বড় যারা টকশো করে তাদের জবানে পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের জয়গান চলে এসেছে। শুধুমাত্র তাই নয়, আহলে সুন্নাত ওয়াল জামাতের নিউজ পত্রিকার শেষ পৃষ্ঠায় স্থান পেত না, কিন্তু ছাব্বিশের পর আহলে সুন্নাত ওয়াল জামাতের আকাবেরদের মিশন এবং মিশনের পর এই পত্রিকার হেডলাইনে আহলে সুন্নাত ওয়াল জামাতের সুন্নি শব্দটা চলে এসেছে। এটা কিভাবে সম্ভব হয়েছে? একমাত্র ঐক্য হওয়ার কারণে সম্ভব হয়েছে। কথা কি পরিষ্কার? তাইলে আমাদের সেই ঐক্যের মধ্যে কেউ ফাটল সৃষ্টি করতে পারবে না। আমাদের ঐক্য সীসাডালা প্রাচীরের চাইতে আরো শক্তিশালী। আমি আবারও বলছি, আমাদের এই ঐক্যটা সীসাডালা প্রাচীরের চাইতে শক্তিশালী। ইনশাআল্লাহ আমরা সকলেই ঐক্যবদ্ধ থেকে আমরা আগামীর প্রত্যেকটা পদক্ষেপ নিব, তবে কোনো আত্মঘাতী সিদ্ধান্ত নিব না। ঐক্যের মাঠে গিয়েছি, সেই মাঠ থেকে কোনো অনৈক্যের সুর আমরা শুনতে চাই না।
ঐক্যের মাঠে গিয়েছি, সেটাই হবে আমাদের শেষ, এবং এটা দিয়ে আমরা এই দুনিয়া থেকে বিদায় হতে চাই ইনশাআল্লাহ। আগামীর প্রত্যেকটা কর্মসূচি, আমার বাজির সাথে কথা হয়েছে আজকেও, তিনিও বলেছেন যে আগামীর প্রত্যেকটা পদক্ষেপ দরবার ভিত্তিকভাবে আমরা একটা সেট আপ দিচ্ছি, এবং ইনশাল্লাহ এইভাবে যদি আমরা এক থাকতে পারি, ইনশাল্লাহ এই বাংলাদেশে অচিরে জানান দিব যে আহলুস সুন্নাত ওয়াল জামাতকে বাদ ব্যতীত, আহলুস সুন্নাত ওয়াল জামাতকে বাদ দিয়ে কখনো এই বাংলাদেশের কোনো সিদ্ধান্ত হতে পারে না। কথা বলেন ঠিক কিনা বলেন? আজকে নারী সংস্কার কমিশনের কথা বলি, যত ধরনের কাহিনী করবে, আমি আজ থেকে পনেরো দিন আগে লিখেছি, নারী সংস্কার কমিশনে যদি কোনো কিছু কোরআন সুন্নাহর বিরুদ্ধে হয়, আলেম সমাজ তা ঘৃণা বলে প্রত্যাখ্যান করবে এবং প্রতিরোধ গ্রহণ গড়ে তুলবে, এবং এটাই বাস্তব হবে। আমার ধর্মের নামে অধর্মের চর্চা এবং এই বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে ষড়যন্ত্র, এই দুইটা জায়গায় হলো সুন্নাত ওয়াল জামাত খুব অনড় থাকবে। স্বাধীনতা বিরোধী অপশক্তি এবং কোনো ধরনের দেশ নিয়ে কোনো ষড়যন্ত্র আমরা কখনো করতে দিব না। এটা কিন্তু আমাদের ভিশন এবং মিশন। কথা বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, এই কথাগুলো আমি প্রাসঙ্গিকভাবে এই জন্য বলেছি। আজকে আমার এনাম রাজা কাদরি বলছেন যে এখন মাঠটা অনেক সুন্দর লাগতেছে, আসলেই সুন্দর লাগতেছে। দেখবেন কয়েকদিন পর একটা প্রোগ্রাম আছে, ওইটা দেখলে অনেক ভালো লাগবে। এরপর আরেকটা প্রোগ্রাম আসতেছে, আমাদের আকাবাররা সিদ্ধান্ত নিচ্ছেন, সেটা দেখলেও ভালো লাগবে। আমাদের যারা ইয়াং জেনারেশন যারা আছি, তারাও অত্যন্ত পরিশ্রম করতেছেন এবং এই পরিশ্রমের রেজাল্টটা যেন এমন হয় যে ইনশাল্লাহ মুরব্বীরা হুকুম দিবে, আমরা প্রয়োজনে রক্ত দিব। এটার মধ্যে বরকত আছে না নাই? দুইটা পার্ট আছে, দুইটা পার্ট আজকে প্রেস ক্লাবে বলেছি। মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না। রাসূল বলছেন, যেই ব্যক্তি ছোটকে স্নেহ করে না, যেই ব্যক্তি বড়কে শ্রদ্ধা করে না, তারা রসুল পাকের উম্মত নয়, অন্তর্ভুক্ত উম্মতের অন্তর্ভুক্ত নয়। এই জন্য যেহেতু মুরব্বীর আকাবির বৃন্দ আমাদেরকে মায়া করছেন, স্নেহ করছেন, বারবার বুকে টেনে নিচ্ছেন, আমাদের উচিত আমাদের আকাবেরদের চরণে বসে থাকা। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য আসুন সবাই, এই মাদ্রাসা এটা গতানুগতিক অন্য কোনো প্রতিষ্ঠান নয়, এই মাদ্রাসাটা হলো আমার মদিনাওয়ালার প্রেমের সেন্টার। এখান থেকে মদিনার খুশবু আমরা নিতে হবে। কথা বলেন ঠিক কিনা? তো এখান থেকে শুধুমাত্র এলেম শেখানো হয় না, এলেম এলেমের সবক দেওয়ার আগে আদব শেখা হয়, এলেমের সবক দেওয়ার আগে আদব শেখানো হয়। এটা কেন শেখানো হয়? এটা আল্লাহর অলিদের চরিত্র, অলিদের নজর, অলিদের মায়া, অলিদের ভালোবাসার কারণে এই প্রতিষ্ঠান থেকে এলেমের আগে আদব দেওয়া হয়। আদবে আউলিয়া হয়, বেআদবে শয়তান হয়। কথা বলেন ঠিক কিনা? এজন্য অলি আল্লাহ আউলিয়া কেরামদের সহবতে আমরা থাকতে চাই। এই মাদ্রাসার অনেক উলামায়ে কেরাম, আজকে অনেক প্রভাষক বৃন্দ, আমার সমবয়সী অনেক ভাইয়েরাও এই মাদ্রাসা শিক্ষকতা করছেন এবং অনেক মুরব্বীরা দীর্ঘদিন ধরে, এই যে প্রিন্সিপাল হুজুর, তিনি মনে হচ্ছে যেন একজন সতেরো বছরের একটা যুবকের মতন আমার সাথে রেসপন্স করে, আমার সাথে কথা যেভাবে বলে মনে হয় যেন আমার সমবয়সী। আসলে এটা কেন হয় জানেন? এটা একমাত্র ওই মদিনাওয়ালার মহব্বতের কারণেই হয়। কথা বলেন ঠিক কিনা? এই মাদ্রাসায়
আপনার ছেলেকে দিবেন, আপনার মেয়েকে দিবেন। আপনাদের খেদমতে আমার আরজ রইল, স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা অনেক কঠিন। এই জন্য মাদ্রাসা হয়েছে। যারা মাদ্রাসা শুরু করেছেন অনেকে চলে গিয়েছেন, এই মাদ্রাসা শিক্ষকতা করেছেন অনেক মানুষ দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন। অ যুবকের দল, এই মাহফিলে যারা এসেছেন আমরা পৃথিবীর মধ্যে থাকবো না, কিন্তু একটা কথা বলে দিয়ে যাই, এই মাদ্রাসার মধ্যে আপনার সন্তানকে যদি আপনি আলেম বানান, আপনার জন্য কিয়ামত হবে না, আপনার জন্য সন্তানটা নিয়ামত হয়ে যাবে। কারণ আলেমরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুল আম্বিয়াউ সুম্মাল উলামাউ সুম্মা শুহাদা। আল্লাহর হাবিব বলেন, হাসরের ময়দান যেদিন কায়েম হবে সেই দিন তিন প্রকারের মানুষ সুপারিশ করবে। এক নম্বর হলো নবীগণ, দুই নম্বর হলো আলেমগণ, তিন নম্বর হলো শহীদগণ। কিন্তু শাফাআতে কুবরা, মূল শাফাআতের মালিক হলো আমার দয়াল নবী। এখানে আলেমগণ সুপারিশ করবে কার কাছে? ওই আলেমরা যায় বলবে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো আপনি সুপারিশ করুন। শহীদগণ বলবে, নবী গো আপনি সুপারিশ করুন। অন্যান্য নবীগণ বলবে, নবী গো আপনি সুপারিশ করুন। সবাই গিয়ে নবীকে ধরবেন, আর আমার নবীর সুপারিশের আলোকে আমার আল্লাহ হাসরের ময়দানে বিচারের কাজ শুরু করবে। এই জন্য আলেম বানাইতে পারলে যদি আপনার সন্তান আলেম হয়ে যায়, আলেম কিন্তু শুধুমাত্র কোরআন সুন্নাহ পড়লে হয় না। আলেম হতে গেলে আপনাকে অনেক কিছু শর্ত রয়েছে। শুধুমাত্র জানার নাম ঈমান নয়, মানার নাম হলো ঈমান। এলেম দুই প্রকার, একটা হলো ইলমে জাহের, আর একটা ইলমে বাতেন। শরীয়তের এলেম, প্রকাশ্য এলেম, গোপনীয় এলেম। এলেম আবার চার প্রকার। মাদ্রাসার মধ্যে বালাগাত মান্তেক পড়ানো হয়, ইলমু তাসাব্বুর, ইলমু তাসদিক। ইলমু তাসাব্বুর হলো সেই এলেম যার বাহিরে বাপ দেখলে বোঝা যায় তার ভিতরে কি আছে। আর ইলমু তাসদিক হলো সেই এলেম যার মুখের কথা শুনলেই বোঝা যায় কথাটা মিথ্যা নয়, কথাটা সত্য। দেখবেন সুন্নি পীর মাশায়েখরা যখন কোনো এলেমের সবক দেয়, তরিকতের কথা বলে, তার কথার মধ্যে কোনো সন্দেহ তৈয়ার হয় না। আবার আমাদের মতন আবার এক শ্রেণীর মানুষ দেখবেন মাথার মধ্যে পাগড়ি লাগায়, মাথার মধ্যে টুপি লাগায়, সে যতই ভালো কথা বলুক না কেন তার কথা শুনলেই বোঝা যায় ভিতরে মুনাফিকি আছে। কথা বলেন ঠিক কিনা?
কথা বুঝেন নাই? দাঁড়ায় এক কথা, বসে এক কথা। দেখেন এই যে ছেলে মানে কত কিছু নিয়ে সুন্দর করে মিটিং মিছিল চলতেছে, এরা আবার ধর্মের মুখপাত্র। দেখবেন শরীয়তের ওয়াজ খুব বড় বড় ওয়াজ, লেকচারে কোনো শেষ নাই। এদের মুখের কথা আর অন্তর এক না। এদেরকে কি বলা হয়? মুনাফিক বলা হয়। এদের সঙ্গে আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো সম্পর্ক আছে নাই। এরপরে যুবক ভাইয়েরা আমার মাদ্রাসায় পড়লেন, এলেম শিখলেন, আলেম হইলেন। আবার এক প্রকার এলেম আছে, আল্লাহর ওলিদের সহবতে গিয়ে খেদমত করতে করতে ওলি আল্লাহর জবান থেকে শুনে শুনে এলেমটা হাসিল হয়। এই এলেমটা যখন হাসিল হয়ে যায়, স্বয়ং আল্লাহর পক্ষ থেকে আরেকটা এলেম সিনায় চলে আসে। ওই এলেমটা যখন বান্দার সিনায় আসে, এই বান্দাটা স্কুলে যায় নাই, এই বান্দাটা কলেজে যায় নাই, এই বান্দাটা মাদ্রাসায় যায় নাই, আল্লাহর ওলিদের সোহবতের দ্বারা সেই এলেমটা হাসিল হয়ে যায়। ওই আল্লাহর পক্ষ থেকে যে এলেমটা সিনার মধ্যে আসে, ওই এলেমটার নাম হলো এলমে লাদুনি। এই এলেমটা যখন সিনার মধ্যে এসে যায়, তখন বান্দা আর বান্দা থাকে না, তার বান্দা ওই বান্দাটা আমার আল্লাহর বন্ধু হয়ে যায়। তার চোখ আর চোখ থাকে না। আমার আপনার চোখ দিয়ে শুধুমাত্র বিল্ডিং দেখি, আর আল্লাহর ওলিদের কলবে যখন স্বয়ং আল্লাহর পক্ষ থেকে রহমতের নূর ঢুকে যায়, ওই নূরের প্রতিবিম্ব চোখ দিয়ে বের হয়। এই চোখের মধ্যে এমন একটা নূর তৈরি হয়, এই নূর দিয়ে তাকাইলে শুধুমাত্র আপনার শরীরটা দেখে না, আপনার অন্তরে কি আছে সেটাও এলেমের দ্বারা বলে দিতে পারে। আল্লাহু আকবার কর না কেন?